নমস্কার কৃষক চাষি বন্ধুরা, আপনারা যারা শীতকালীন বেগুনের চাষ করবেন ভাবছেন তাদের কিন্তু এই সময় থেকেই প্রস্তুতি নিয়ে নিতে হবে, কারণ অনেক জিনিস যেগুলো জোগাড় করতে হবে, তারপরে জমি প্রস্তুতি আছে। তো সেই ক্ষেত্রেই আপনারা যারা যারা আমার গত সিজনে শীত বেগুনের ভিডিওটা দেখেছিলেন তাদের মধ্যে অনেকেই আমার কাছে বীজ চেয়েছিলেন এবং গত বছরও আমি অনেককেই বীজ দিয়েছিলাম। তো যারা যারা বিশেষ করে আমার গ্রুপে আছেন তারা কিন্তু মানে সেই বেগুনের কীরকম ফলন হয়েছে, কার কার কীরকম অবস্থা হয়েছে সমস্ত কিছু জানেন। এবং যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, ভিডিও দেখেন, তারা কিন্তু মানে আমার কাছে কীরকম ফলন হয়েছে সেগুলো সমস্ত কিছু জানেন। আমার যে দুটো জমি ছিল দুটোরই আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা দিয়েছি। তো এখন যেটা বেগুন দেখছেন এটা হচ্ছে বর্ষালি বেগুন। তো আমরা কিন্তু এরপরে শীত বেগুনের জন্য যে প্রস্তুতি সেটা নেওয়া শুরু করবো, কারণ জ্যৈষ্ঠী মাস শেষ, আষাঢ় মাসের শেষের দিকে গিয়ে আমাদেরকে যারা আগাম বেগুন লাগাবো তাদের চারা ফেলে দিতে হবে। অর্থাৎ শ্রাবণ মাসে 20-25-এর মধ্যে কিন্তু আমাদের শীতকালীন যে মোটা বোতল বেগুন হয় সেই বোতল বেগুনে কিন্তু বীজ ফেলে দিতে হবে। তো আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বীজ কিন্তু চলে এসেছে, বীজ দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো যারা যারা বীজ চেয়েছিলেন বা যাদের যাদের দরকার আছে, কারণ বেশি লোককে বীজ দিতে পারবো না আমি প্রথমেই বলেছিলাম, কারণ এবছর বীজ খুব কম এসেছে। এবং আপনাদেরকে বলে রাখি যে মোটামুটি 50% বীজ কিন্তু শেষ, আর অল্প কিছু বীজ আছে, অল্প কিছু লোককে দিতে পারবো। তো যাদের যাদের দরকার আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার 8927523212 এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, একদম মানে হোম ডেলিভারি হয়ে যাবে। তো চলুন প্রথমে তো দেখে নিই যে এই বেগুনটার কী কী বৈশিষ্ট্যগুলো আছে। তো কৃষক চাষি বন্ধুরা, আমাদের যে শীতকালীন বেগুনটা সবাই যারা যারা ভিডিও দেখেছেন সবাই জানেন, তো ঠিক এরকম ফলনগুলো হয়। অর্থাৎ মোটামুটি 3টে 4টাতে 1 কেজি, 5টা বড় জোর 5টাতে 1 কেজি হয়ে যায়। এবং এর যে সাইজ, কালার মানে একদম চোখে লাগার মতো। এই যে এই বেগুনটা আপনারা যে চাষ করবেন, এটা যদি আপনারা আগাম লাগান সেক্ষেত্রে আপনাদেরকে লাগাতে হবে শ্রাবণ মাসের 20-র পরে বা শেষের দিকে থেকে লাগালে আপনারা আগাম ফলন পাবেন এবং আগামের বাজারটাও খুব ভালো থাকে। এবং যারা মেন সিজনে লাগাবেন তাদেরকে লাগাতে হবে ভাদ্র মাসে। ভাদ্র মাসে যদি আমরা লাগাই তো আমাকে এখনই বীজ নিয়ে নিতে হবে, কারণ বীজ আপনার বাড়িতে পৌঁছানোটাও কিছুটা সময়ের ব্যাপার। তো এই জন্য আপনাদের কিন্তু এখনই বীজ নিয়ে নিতে হবে এবং যে বীজ ফলানোর জন্য জমি তৈরি করে নিতে হবে, মেন জমিকে রেডি করতে হবে আস্তে আস্তে, কারণ বেগুনের জমি প্রথম থেকে যদি রেডি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন নিতে পারবেন না। ভালো ফলনের জন্য কিন্তু আমাদেরকে প্রথম থেকেই বেগুনের জমির পিছনে লেগে থাকতে হবে, তবেই কিন্তু ভালো রকম ফলন পাওয়া সম্ভব। এখন কথা হলো যে এই যে আমাদের এই বেগুনগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের দুটো জমির বেগুন প্রায় সেম হয়েছিল এবং প্রচুর ফলন। বিঘাতে মোটামুটি আপনার যদি ভালো রকম ফলন হয় না আপনি তুলে শেষ করতে পারবেন না, এত পরিমাণ ফলন হয়। যারা যারা নিয়েছেন করেছেন তারা জানেন। তো যারা যারা গত বছর নিয়েছিল তারা কিন্তু এবছরও আবার বীজ অলরেডি নিয়ে নিয়েছে, কারণ তারা জানে এই বেগুনটা কীরকম। এবং এই বেগুনটার যে ভাইরাস ঢলে পড়া রোগ এটাও কম আসে, এবং পাতা হলুদ হয়ে যাওয়া যে ভাইরাস রোগটা সেটাও কিন্তু কম আসে। এবং যদি সঠিক ট্রিটমেন্ট যদি হয় তাহলে কিন্তু যেটা তুলসী রোগ আছে সেটাও কিন্তু অনেকাংশেই কম আসে। আমি বলি না যে একদম আসে না, সমস্ত বেগুনের ক্ষেত্রে এখন এই রোগগুলো কমন, যেটা হাইব্রিড জাত এই রোগ থেকে বাঁচতে পারে না। তো সেক্ষেত্রে এগুলো হলো ওপি ভ্যারাইটি, ক্রস ভ্যারাইটি, তো এগুলোতেও কিছু না কিছু রোগ আসে, তবে সঠিক পরিচর্যায় তুলনামূলক অনেক কম। তো আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করলাম, আপনাদের যাদের যাদের দরকার তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে বীজ নিয়ে নিতে পারেন। এবং আমার যাদের যাদের জানা নেই যে কীরকম ফলন, কীরকম গাছ হয়, কীরকম কী, A to Z পরিচর্যা ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। শীত বেগুনের যতগুলো ভিডিও দেওয়া আছে আপনারা সেগুলো দেখুন, এটার ব্যাপারে আপনাদের একটা মানে ধারণা চলে আসবে, সেই হিসেবে আপনারা চিন্তাধারা করে নিতে পারবেন। তো কৃষক চাষি বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা বেশি বড় করছি না। যাদের যাদের বীজের দরকার তারা অবশ্যই বীজ অর্ডার করে নিন, কারণ পরবর্তীতে চাইলেও কিন্তু দিতে পারবো না। এবং এই যে বেগুনের জমিটা দেখছেন, এটা কিন্তু ইস্পাহানি কোম্পানির চৈতি বেগুন। আমি যেটা বলি তো লাগানোর কথা ছিল না, তারপরে অল্প একটু লাগিয়েছি। শশার জমির জন্য ট্রিটমেন্ট করতে পারিনি, এখনও যে ঘাস টাস হয়ে ভর্তি হয়ে গিয়েছে। তো ইদানিং এটাকে আবার নতুন করে ট্রিটমেন্ট করব, যেহেতু বাজারটা মোটামুটি উঠা শুরু হয়েছে, এখন 18-20 টাকা যাচ্ছে। তো এখন মোটামুটি ট্রিটমেন্ট আবার শুরু হবে। তো এর যে যাবতীয় পরিচর্যা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন, যাদের যাদের বীজের দরকার খুব তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।